ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকলেই চিন্তিত আছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের আদৌ ডিএ মিলবে কিনা ভোটের আগে। তো ডিএ কিন্তু মিলবে কি মিলবে না সেটা তো সুপ্রিম কোর্ট বলবে, কিন্তু তারই মাঝে কেন্দ্রীয় হারে ডিএ টাকা কিন্তু চুরি করা হচ্ছে। একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, আমরা হেডিংয়ে দেখতেই পাচ্ছেন 57টি ব্যক্তিগত অ্যাকাউন্টে সরকারি কর্মচারীদের ডিএর 5.1 লক্ষ টাকা ঢুকছে, শোরগোল উঠতেই কিন্তু শুরু তদন্ত। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন কি বলা হয়েছে, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে টানা আন্দোলন চালাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা। এই নিয়ে কিন্তু এই মুহূর্তে মামলা চলছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। কলকাতা হাইকোর্টের নির্দেশ গিয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে, পরে সুপ্রিম কোর্টে গিয়ে উঠেছেও কিন্তু মামলা। এবং এর পরে কিন্তু বলা হয়েছে এরই মধ্যে মারাত্মক অভিযোগ সামনে এলো, তবে সেটি এই রাজ্যের নয়, পাঞ্জাবের লুধিয়ানা পুর নিগমের অভিযোগ এবং পুর নিগমের কর্মচারী ডিএর টাকা ঢুকছে অন্য কোনো ব্যক্তিগত অ্যাকাউন্টে। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার মোট 5.1 লাখ টাকা কিন্তু 57টি ব্যক্তিগত অ্যাকাউন্টে ঢুকছে বলে অভিযোগ সামনে এসেছে। আর এই বিষয় কিন্তু সামনে আসতেই কিন্তু শোরগোল শুনেছে এবং সংবাদ মাধ্যমে the Times of Indian প্রতিবেদন অনুযায়ী কিন্তু ইতিমধ্যে অভিযোগের ভিত্তিতে কিন্তু তদন্তের নির্দেশ দিয়েছেন পুর নিগমের কমিশন। লুধিয়ানা পুর নিগমের স্বাস্থ্য বিভাগের কর্মীরাও তাদের মহার্ঘ ভাতার কারচুপির অভিযোগ নিয়ে কিন্তু সরব হয়েছে। অভিযোগ, পুর নিগমের অফিসের এক ক্লার্ক কর্মচারীদের ডিএ দেওয়ার বদলে অন্যান্য অ্যাকাউন্টে সেই ডিএর টাকা পাঠিয়েছে। কর্মচারীদের এই অভিযোগ ভিত্তিতে ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে লুধিয়ানা পুর নিগমের পুরকর্মী এবং শুরু হয়েছে তদন্ত। পুর কমিশনাররা জানিয়েছে, কারো বিরুদ্ধে দোষ প্রমাণিত হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। তবে এই নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে, এর আগেও কিন্তু লুধিয়ানা পুর নিগমের কারচুপির অভিযোগ উঠেছিল। সেই সময় কর্মচারীদের নামে ভুয়ো অ্যাকাউন্টে বেতন জমা করার অভিযোগও কিন্তু সামনে এসেছিল। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন কিভাবে চলছে এই দেশটা, চারিদিকে বিভিন্ন রকমভাবে দুর্নীতি চলছে। কারো বেতন নিয়ে নিচ্ছে, কেউ চাকরি করছে না, ভুয়ো অ্যাকাউন্ট খুলে বেতন তোলা হচ্ছে, আবার কারো ডিএর টাকা অন্য লোকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এরকম একটা হচ্ছে এই পরিস্থিতি। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you.